আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে দুপুরে কি কি রান্না করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি কি কি রান্না করেছি, থোর ভাজি করেছি আর ট্যাংরা মাছ রান্না করেছি আলু পেঁয়াজ দিয়ে, আর টমেটো আর তেলাপিয়া মাছ রান্না করেছি, আর সাথে ছিল ডাল। প্রথমে আমি একটা কড়াই নিয়েছি আর মিডিয়াম সাইজের একটা আলু কুচি করে দিয়েছি আর এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন। আর আমি সবসময় ছোটো মাছ রান্নার ক্ষেত্রে পেঁয়াজটা এভাবে মেখে নিই, তাহলে টেস্টটা অনেক গুণে বেড়ে যায় আমার কাছে মনে হয়। আর পেঁয়াজটা অনেক সফট হয়ে যায়, এই জন্যই হয়তো বা টেস্টটা বেড়ে যায়। এখন আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ বাটা, একটা পেঁয়াজ আর সরিষা বাটা একসাথে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া আর লবণ তো আমি আগেই দিয়েছি, লবণ আর দেওয়া যাবে না। আর পরিমাণ মতো তেল দিয়েছি, তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি কারণ আমার কাছে মনে হয় ছোট মাছে তেলটা একটু বেশি লাগে, তেল বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এখন আমি খুব ভালো করে মশলাগুলো একসাথে মেখে নিয়েছি। তারপর এর মধ্যে আমি মাছ দিয়ে দিয়েছি। এই এইগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছ, একটু ছোট সাইজের। আমি এই মাছগুলো মশলার সাথে মেখে দশ মিনিট কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে আমি পানি দিয়েছি। আর এখন আমি টমেটো রান্না করব, তার জন্য টমেটোগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিব। দেখতে পাচ্ছেন এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। জিরার গুঁড়াটা আমি একটু পরে দিই, জিরার ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি প্রেশার কুকারে ডাল সিদ্ধ করে রেখেছিলাম, সেটা একটু ঘুটে নিচ্ছি। আজকে আমি মাসকলাইয়ের ডাল রান্না করছি। শীতের মধ্যে মাসকলাইয়ের ডালটা নাকি অনেক মজা লাগে, আমার আম্মু অনেক পছন্দ করে, এই জন্য মাঝে মাঝে রান্না করি। হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। হলুদ লবণ দিয়ে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আমি ডালটা ফুটিয়ে রেখেছি। এখন বাগার দিব। তার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দুইটা শুকনো মরিচ কেটে দিয়েছি আর সামান্য পরিমাণ আস্ত জিরা দিয়েছি। ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর মধ্যে ডাল দিয়ে দিয়েছি। ডালটাও রান্না রেডি হয়ে গেল। এখন জাস্ট তিন চার মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু হয়ে যাচ্ছে।
এখন আমি মাছ ভাজি করে নিব, তার জন্য একটা প্যান নিয়েছি আর এখানে আমি চার পিস মাছ নিয়েছি। আমরা যেহেতু চারজন তাই চার পিস মাছ নিয়েছি। আগের দিন এই তেলাপিয়া মাছটা কিনেছিলাম। এই তেলাপিয়া মাছটা অনেক বড় ছিল, এক কেজি ছয়শো গ্রামের মতো ছিল। দেখে অনেক ভালো লাগছিল। আর আমার কাছে মনে হয়েছিল টমেটো দিয়ে রান্না করলে এটা অনেক মজা হবে, তাই টমেটো দিয়ে রান্না করে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ বাটা, মরিচ আর সরিষা বাটা। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছি। এখন একটু কষিয়ে নিব। একটু কষিয়ে নেওয়ার পরে টমেটো দিয়ে দেব। আলুটা যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটাও এখন আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানো হয়ে গেলে পানি দিয়ে দিতে হবে, দেখতেই পাচ্ছেন পানি দিয়ে দিয়েছি। এখন আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, কারণ মাছের মাথাটা একটু বেশি বড় ছিল এই জন্য আগে দিয়ে দিয়েছি। মাছের মাথাটা দেওয়ার পর দুই থেকে তিন মিনিট পরে আমি মাছ দিয়েছি। আপনারা কে কীভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন। আসলে সবাই রান্না করতে পারে, যে যার মতো রান্না করে। আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। রেগুলার যে রান্না বান্না করি সেটাই। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি, সাথে দুইটা শুকনো মরিচও দিয়েছি। এখন আমি থোর ভাজি করে নেব আর সামান্য পরিমাণ কালো জিরা দিয়েছি। থোরটা আমি আগেই লবণ আর হলুদ দিয়ে একটু সিদ্ধ করে রেখেছিলাম। আসলে থোরটা আমি খুব ভালো রান্না করতে পারি না, আজকেই মনে হয় দ্বিতীয়বার রান্না করলাম, তো মাশাআল্লাহ খেতে ভালো লেগেছিল। দেখতে পাচ্ছেন আজকের রান্না বান্না কমপ্লিট। আশা করি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এখন খেয়ে নিব। আপনারাও সবাই খেয়ে নেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।